আমরা দাঁড়াইছি, আমরা দুই হাজার উনিশ সাল থেকে আউটসোর্সিং এর মাধ্যমে এই সিভিল সার্জন স্যারের আন্ডারে বিভিন্ন উপজেলায় বিভিন্ন পোস্টে চাকরি করতেছি। তো হঠাৎ করে এই আমাদেরকে এই জুন মাসের লাস্টে আমরা বেতন হয় না, আমরা আসছি স্যারের কাছে, তো স্যার বলতেছে হবে হবে হচ্ছে, এরকম করে করে আমরা যেতেছে, তো বেতন আর হচ্ছে না, আমরা এক বছর যাবৎ বেতন পাই না। তো দেখা গেছে কি হুট করে এই জুন মাসের লাস্টে আমাদেরকে, আমরা এখানে আসছিলাম, আসার পরে আমার সিভিল সার্জন স্যারের অফিসে আসার পরে বলতেছে তোমাদের চাকরি নাই, তোমরা ডিউটি করতে পারবে না, বিনা নোটিশে বিনা কারণে। তো আমরা বলছি স্যার কেন, আমাদের তো বকেয়া বেতন রয়েছে এই সেই, তো আমি জানি না। তো এখন দেখা গেছে আমার আমরা একশো ছয় জন ছিলাম, তার মাঝে বিশ জনের চাকরি এখনও আছে। তারা হচ্ছে স্যারের অফিসে কিছু লোক চাকরি করে, স্যারের বাসায় চাকরি করে, বা অফিসের কিছু অফিসার আছে তাদের আত্মীয় স্বজন আছে তারা চাকরি করে, অথচ আমাদের সাথে তারা আছে, তাদের চাকরি আছে বিশ জনের, আমাদের প্রায় আশি জনের উপরে চাকরি নাই। তো এটার জন্য আসলে আমাদের এক বছর ধরে আমরা বেতন পাচ্ছি না। তো আমরা আমাদের পিঠ তো আসলে দেয়ালে ঠেকে গেছে, আমরা না পারতেছি এই কুলে যাইতে, না পারতেছি ওই কুলে যাইতে। আমাদের দাবি হচ্ছে এখন আমাদের দাবি হচ্ছে এক বছরের বকেয়া বেতন প্লাস আমাদেরকে পুনরায় চাকরিতে বহাল করার জন্য আমাদের।
মানুষ পেটে দেয় চাকরি করি আমরা, কে আওয়ামী লীগ কে বিএনপি সেটা তো আমরা দেখার বিষয় না, কিন্তু আমরা যে গরিব মানুষ পেটের দায়ে চাকরি করি, আমাদের বিনা নোটিশে বিনা বেতনে আমাদেরকে না করা হয়েছে, ওনারা নতুন করে লোক নিতেছে। এটার কারণ কি যে নতুন আমরা পুরান লোক কি করছি? এটা আওয়ামী লীগের আমলে নিয়োগ, আওয়ামী লীগের আমলে নিয়োগ, আওয়ামী লীগের আমলে কি সরকারি কোনো লোক কর্মকর্তা নাই? তাহলে আমরা কি করছি? স্যার এই কথা বলছেন যা এটা এরকম আউটসোর্সিং কর্মচারীরা এটা আজকে আছে কালকে নাই এরকম। কারণ আমরা গরিব মানুষ, আমরা কোথায় যাব? আমরা নাই বেতন নাই চাকরি, আমাদের পোলাপান কি খাবে, কিভাবে থাকবে?
আমরা আর এক বছর যাবত আমরা বেতন পাচ্ছি না। হ্যাঁ, বিনা নোটিশে স্যারে আমাদেরকে কাজের থেকে বাদ দিছে। আমরা রোহন কিভাবে চলবাম?
এখানে চাকরি করতে করতে আমাদের এখন বয়স নাই, এখন আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? উনি যদি মানে বছরের পর বছর রিনিউ হতে পারে, এখন উনার আন্ডারে কেন হচ্ছে না? উনি কেন বলতেছে যে ঠিকাদারের দোষ দিতেছে? প্রতিষ্ঠান প্রধান বাদ না দিলে আমি জানি যে উনি কেউ বাদ দিতে পারে না। অন্যান্য প্রতিষ্ঠান প্রধান যারা ভালো আছে ওনারা সৎ আছে, ওনারা।
স্বাস্থ্য কমপ্লেক্স চাকরি করেছি গত গত আঠারো উনিশ বছর থেকে শুরু করেছি, প্রায় সাত বছর চাকরি বয়স। এতদিন যা চাকরি করে যাচ্ছি, হঠাৎ করে এই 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 বছরে গত অর্থ চব্বিশ পঁচিশে অর্থ বছরে বকেয়া বেতন এক বছরের বাকি। আমরা তো খালিয়াজুড়ি এলাকায় চাকরি করি, যারা জানেন তো জানেনই, খুব দুর্গম এলাকা, আসলে খুব কষ্ট হয়, বাড়ি থেকে টাকা নিয়ে এই চলতে হয়, অনেক ঋণ হয়েছে। তো গরিব মানুষ, বাচ্চা পোলাপান আছে, তাদের কি পড়ালেখা করানোর মতো সামর্থ্য এখন নেই, আমাদের বেতনও নেই। হঠাৎ করে শুনলাম আমাদের চাকরি নাকি চলে গেছে। আমাদের কথা হলো আমরা একশো ছয়জন চাকরি করি, গেলে সবারই যাইতে হবে, কেন এর মধ্যে পনেরো বিশ জনের চাকরি থাকবে? আমরা কি অপরাধ করলাম? তাদের কেন রাখবে? সিভিল সার্জন স্যারের অফিসে, সিভিল সার্জন স্যারের এই বাসায়, এমনকি অফিসিয়াল কিছু স্যারের আত্মীয় স্বজন, তাদের কেন রাখা হবে?